হাই বন্ধুরা, আমি আরেকটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি শাড়িতে ফলসপার বসাবো, ঠিক কতটা ছেড়ে শাড়িতে ফলসপার বসাবো দেখে নিন বন্ধুরা। আমি ঠিক এক চাপড় ছেড়ে, ঠিক দেখুন এই একটা চক আপনাদের বোঝানোর জন্য এই যে একটা একটা দাগ মেরে নেব চক দিয়ে, দিয়ে এখানে আমি ফলস পাড়ের এটাকে মুড়ে দেবো, মুখটাকে মুড়ে দিয়ে ঠিক এখানে সোজাভাবে বসাবো। ঠিক কাপড়ের সমানে বসাতে হবে। এবার দেখুন এই কাঁচা মুখটাকে আমি আবার মুড়ে দেব। বন্ধুরা এবার দেখো হাতে যে ফলস পাড়ের সেলাইটা দিতে হয় কেমনভাবে আমরা দেব। ঠিক আমি এক ফের মানে সিঙ্গেল সুতা দিয়ে এটা সূচে ঢুকাবো, ঢুকিয়ে আমি এইভাবে ঠিক সেলাই করব। আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমরা আমি একটি পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর যাতে রাখলে সোজাভাবে সেলাইটা হয়। আমি ঠিক হেম সেলাই এখানে দেব না, আমি ভালো করে দেখে বলুন, আমি এখানে কাঁথা সেলাই দেবো। তাহলে কাঁথা সেলাই দিলে কি হয়, সেলাইটা মজবুত হয়। পেছন দিকে আমি ফুঁকটাকে ছোট ছোট করে তুলব যাতে পেছন দিকে ফুঁক বোঝা না যায়। আপনারাও এইভাবে করবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেলাই, অল্প সময়ের মধ্যে অনেক ফলস পাড় বসাতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।